ধলাইর ভুবনডহর জিপিতে এপি সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপি। ধলাইর ভুবনডহর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল বিজেপি। গতকাল মনোনয়ন পরীক্ষার সময় এই আসনে জয়ী হলেন বিজেপি প্রার্থী সপু রবিদাস। বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় তাকে জয়ী বলে ঘোষণা করা হয়। তিনি জনগণের স্বার্থে কাজ করে যাবেন বলে সংবাদ মাধ্যমে জানান। Bureau report, Barak vision.
নমস্কার, আমার নাম সপুর রবি দাস। আমি ভুবনডহর গাঁও পঞ্চায়েত নির্বাচনে এবার নমিনেশন দাখিল করা করেছিলাম, কিন্তু আমার বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
আপনি কোন পদে নমিনেশন দিয়েছিলেন?
আঞ্চলিক আঞ্চলিক সদস্য পদে আমি সদস্য পদে আমি এবার নমিনেশন দাখিল করেছিলাম, কিন্তু আমার বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই বলে আমি জয়লাভ করেছি।
আঞ্চলিক পঞ্চায়েত সদস্য। নমস্কার, আমি সুদীপ নাগ, ভুবনডহর জিপি। আমাদের <clears throat> আঞ্চলিক পঞ্চায়েত সদস্য শ্রী সপু রবিদাস, ওনার প্রস্তাবক হিসাবে আমি ছিলাম এবং আমার ভুবনডহর জিপির থেকে সপু রবিদাস একমাত্র প্রতিদ্বন্দ্বিতা, বিজেপির বিজেপির যে দল, সেই বিজেপির দল থেকে একমাত্র প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী ছিল নমিনেশন দাখিল করা সপু রবিদাস, এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের ভুবনডহর জিপির থেকে উনি নির্বাচিত হয়েছেন। আমি সকল ভুবনডহরবাসীকে ওনার ওই বিজয়ের জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের উন্নতি উন্নতির জন্য উনি কাজ করে যাবেন এই প্রতিশ্রুতি উনি দিবেন। এবং আগামীতে আমাদের ভারতের প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদীর কংগ্রেস হটাও কংগ্রেস সরাও, যে কংগ্রেস নির্মূল করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার অংশীদার হতে পেরেছি আমরা ভুবনডহর জিপি থেকে। এই জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে আমাদের আরও যেগুলি প্রার্থী আছে সবাই এই প্রতিদ্বন্দ্বিতায় একসাথে জয়ী হয়ে আসবে এই আশা রাখি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে।